Yo, what's up guys, it's Mr. Triple and welcome to my channel. Guys, দেখতে পাচ্ছ আমরা রয়েছি ADVANCE SERVER। এটা সেই সার্ভার যেখানে আমরা ফ্রি ফায়ারের নেক্সট আপডেটে কি কি আসতে আছে সেইটার ব্যাপারে আইডিয়া পেয়ে যাই। আর এবারের ADVANCE SERVER ভাই রে ভাই গেম চেঞ্জিং মারাত্মক মারাত্মক কয়েকটা জিনিস এসেছে। ওর মধ্যে থেকে একটা হচ্ছে ভাই আমাদের ক্যারেক্টার, কিন্তু ক্যারেক্টারটা আমাদের ক্যারেক্টারে কেন জানি শো করতেছে না, ওইটা ইকুইপ করতে দিতেছে না। কিন্তু আপাতত কোনো সমস্যা নেই, আমরা এইখান থেকে একেবারে নিচে যেয়ে দেখতে পারবো ক্যারেক্টারটা। আমাদের এইবারের যে ক্যারেক্টার রয়েছে সেটা হচ্ছে এই যে এইটা। এই ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে গাইজ ড্যাশ করে সামনের দিকে এনিমির দিকে যায় এবং এনিমিকে একটা ঠেলা টাইপের মারে এবং গ্লুয়াল ফাটিয়ে দেয়। এইটা হচ্ছে আমাদের নিনজা আইটেমের মধ্যে একটা অ্যাবিলিটি এসেছিল না, ড্যাশ টাইপের ও ঘুষি মারা, যে ওই রকম অ্যাবিলিটির মতোই আমাদের এইবারের ক্যারেক্টারের স্কিলটা মেবি ওরকম একটা ক্যারেক্টারে দিয়ে দিবে। এবার আসি আসল জিনিসে, আমাদের মেইন যে চেঞ্জেসগুলো আসতে আছে আমাদের গেমের ভিতরে নেক্সট আপডেটে, ওগুলো তোমাদেরকে এখন দেখাবো। আর সেগুলো হচ্ছে আমাদের গেমের ভিতরে। গাইজ দেখতেই পাচ্ছ আমি র্যাঙ্ক ম্যাচের ভিতরে রয়েছে এবং কি জানি আলোর মতো জ্বলতেছে, মনে হইতেছে নিচ থেকে টর্চ লাইট ধরে আছে আর কি। এবং এই আলোরগুলোর মধ্যেই আমরা নামার চেষ্টা করবো এবং দেখবো এই আলোগুলোর ভিতরে আসলে কি রয়েছে না রয়েছে। এছাড়া ক্লক টাওয়ারে একটা আইকন দেখাইতেছিল, ওইখানেও মনে হয় কিছু রয়েছে, কিন্তু ক্লক টাওয়ারে নেমে আমি আপাতত কোনো রকমের চেঞ্জেস দেখিনি। কিন্তু ভাই গেমের ভিতরগত অনেক অনেক রকমের চেঞ্জেস রয়েছে। ইভেন আমি সবকিছু একেবারে টুকটাক করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পারতেছো গাইজ আমরা নেমে যাচ্ছি এবং আমাদের যেখানে আলোর মতো ছিল ওইখানে কিন্তু আমরা নামতেছি। এইখানে কি রয়েছে সেইটা দেখার জন্য দেখো গাইজ ফ্যাক্টরির দিকে কিন্তু আমাদের মেইনলি ওই আলোর জিনিসটা ছিল। তো ওইখানে একটা আর্সেনাল দেখতে পারছো, আমাদের পচিনকে কিন্তু কোনো রকমের আর্সেনাল ছিল না, কিন্তু এইখানে দেখাইতেছে মেবি আমাদের আর্সেনালের পজিশন চেঞ্জ হইতে পারে। চলো আমাদের আশেপাশে হালকা পাতলা লুটের দিকে আমরা আগাবো, তারপরে যে দেখবো। এখানে একটা ল্যান্ডমাইন পাইলাম, কিন্তু এইটা দেখো ভাই ল্যান্ডমাইন আনলিমিটেড। হ্যাঁ গাইজ আনলিমিটেড, মানে এরকম যদি একটা তোমরা খুঁজে পাও তাহলে আনলিমিটেড ল্যান্ডমাইন তোমরা লাগাইতে পারবা, কিন্তু ওইটা লোড হয়ে হয়ে আসবে। মানে আমাদের ল্যান্ডমাইন যেটা রয়েছে ওইটা আনলিমিটেড, কিন্তু লোড হইতে থাকবে। আবার এইখানে আমরা কি একটা সাপ্লাই বক্স টাইপের কিছু একটা দেখতেছি, এইখানে আমরা বক্সটা ফালিয়ে দিলাম আর সাথে সাথে এটার কাছে গেলে আমরা লুট পাবো। আর লুটগুলো দেখো, 8টা সুপার মেডকিট ছিল, 800টা SMG এমও ছিল, শর্ট গান এমও 50টা, আমাদের স্নাইপার এমও 50টা, 1000টা ARMO দিতেছে। মানে কি রে ভাই, এটা আবার কি ছিল? যাই হোক গাইজ আমাদের যে আনলিমিটেড ল্যান্ডমাইনটা ওইটা আবার আমরা নিয়ে নিলাম। অ্যান্ড সামনের দিকে এখন যাওয়ার পালা, আমাদের মেইন যে জিনিসটার জন্য আমরা এসেছিলাম সেটা হইতেছে এই যে এইটা। কিন্তু এইটার আগে এইখানে আবার কি জানি জলজল করতেছে। এইরকম অনেক কিছু কিন্তু আমরা আমাদের আপডেটের পরপর মেবি পেতে আছি, অথবা এমনও হইতে পারে ওনারা টেস্ট করতেছে এগুলো নিয়ে। আমাদের UAV, hill UAV এখানে কিন্তু পড়ে থাকতে দেখতে পারতেছি। এর আগে আমরা এটা দেখেছিলাম কিন্তু র্যাঙ্কে কিন্তু অ্যাড করেনি, কিন্তু এইখানে কিন্তু আমরা দেখতে পারতেছি র্যাঙ্কে মনে হয় ছিল, কিন্তু পরবর্তীতে উঠিয়ে দিয়েছিল এরকম কিছু একটা।
এইখানে আমরা আলাদা করে স্ক্যানারও দেখতে পারতেছি পড়ে রয়েছে। আর আপাতত আনলিমিটেডের মধ্যে শুধুমাত্র আমরা ল্যান্ডমাইনটাই দেখতেছি আনলিমিটেড, এছাড়া অন্য কিছু না। কিন্তু ল্যান্ডমাইনটা লোড হইতেছে ক্যারেক্টারের মতো আর কি। যখন আমাদের লোডটা শেষ হবে তখন যে ল্যান্ডমাইন আরেকটা আমরা বসাতে পারবো এবং এইভাবে করে হচ্ছে আনলিমিটেড বসাতে পারবো আর কি। উপরেও একটা জিনিস রয়েছে, মেইন জায়গাতে আমরা কি যাবো? আচ্ছা গাইজ, মেইন জায়গাটা হচ্ছে এই বক্সের মতো, যেইটার ভিতরে আমাদের টোটাল মিলে তিনটা রয়েছে ভাই। ব্লাস্ট হাইপার ক্রিয়েট, এরকম হাইপার ক্রিয়েট রয়েছে, সুপার রেডার রয়েছে, আর হচ্ছে সেন্সর বেকেন রয়েছে। আচ্ছা, ব্লাস্ট হাইপার ক্রিয়েট এটা হচ্ছে আমাদের পাওয়ারফুল আইটেম দিবে এরকম কিছু একটা সেন্টার সার্টেন পিরিয়ডের মধ্যে, মানে একটা লোড টাইপের হবে, তারপর যে অনেকগুলো পাওয়ারফুল আইটেম দিবে এরকম কিছু মনে হয়। এরপরে কি সুপার রেডার, এইটা হচ্ছে scan over a vast range, মানে বড় একটা রেঞ্জের ভিতরে কে কে রয়েছে না রয়েছে ওইটা আমাদেরকে দেখাবে। আর একটা ছিল ওই, আচ্ছা কোনো সমস্যা নাই গাইজ, এক কাজ করে আমরা প্রথমটাই নিয়ে নিয়েছি। এবং এইটা কি ট্র্যাম্পলাইন নাকি এরকম কিছু একটা ছিল মনে হয়, এইটাও নতুন দেখতে পারতেছি, এইটা তো চিনতেছি না। আর এইখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রথমটা সিলেক্ট করেছিলাম, যেখানে একটু লোড হওয়ার পর আমাদেরকে পাওয়ারফুল আইটেম দিবে এরকম একটা জিনিস বলেছে, মানে লুট বক্স টাইপের মেবি হয়ে যাবে এরকম কিছু নাকি। যাই হোক গাইজ, লোড হয়ে গিয়েছে এবং লোডের মধ্যে আমরা আপাতত আরে গ্লু মেল্টার আর গ্রেনেড, এগুলো পাওয়ারফুল আইটেম কেমনে হয়? এগুলো কি আমার কপালে ছিল এর জন্য এত খারাপ জিনিস দিয়েছে, নাকি সবসময় খারাপ জিনিসই দেয়, বুঝলাম না কাহিনী। যাই হোক গাইজ, এখানে শুধুমাত্র আমরা গ্লু মেল্টার, গ্রেনেড এইরকম জিনিসপাতি পাইতেছি। আবার আরেকটা গ্রেনেড যে আছে ফ্রিজ গ্রেনেড টাইপের, যেটা ড্যামেজ দেয় আর কি, ওই রকম একটাও পেয়েছি। ড্যামেজ বলতে হচ্ছে তিন ভাগে ড্যামেজটা ভাগ হয়ে যায় আর কি। আচ্ছা গাইজ, যাই হোক আপাতত আমরা চার কোনাতে চার রকমের লুট দেখতে, চারটা লুট দেখতে পারতেছি আর কি, এছাড়া কোনো লুট নেই। এইটা নতুন, এইটা কি আমাদের গেমের ভিতরে এখন আর নাই, কিন্তু আবারও কি অ্যাড করবে নাকি এটা আসল কথা। আর এছাড়া আপাতত তেমন কিছু আর পাইনি আমরা। এক কাজ করি, এই জিনিসটা ফালিয়ে দিই। আর তারপরে যে হচ্ছে আমরা মেডকিট, দাঁড়া এইটা কি, এটা আপাতত আমাদের, দাঁড়াও গাইজ, নতুন যে জিনিসটা পেলাম এইটা আমাদের দেখা লাগবে। এটা আমরা যে কোনো জায়গাতে বসাতে পারবো, এটা দেখাইতেছে। ও ভাই, ওই যে ট্র্যাম্পলাইন যেটা আমরা পেয়েছিলাম, এটা মনে হয় আকাশের দিকে ফিক্কা মারবে না। ধরো ভাই, আমি ভাবছিলাম একেবারে আকাশে ফিক্কা মারবে আর গ্লাইডার করে উড়তে উঠতে থাকবো আমরা, কিন্তু এখানে জাম্প করতে হেল্প করতেছে এটার। আরে আর এত অল্প সময় থাকে, আমি ভাবছিলাম ওই বক্সটার উপরে। দেখো গাইজ, যেটা বলতেছিলাম তোমাদেরকে, পচিনকের ভিতরে কিন্তু আমাদের আর্সেনাল রয়েছে, যেটা এখানে থাকার কথা না। মেবি নেক্সট আপডেটে আমাদের আর্সেনালের জায়গাগুলো চেঞ্জ হতে পারে, কিন্তু এইখানে আমি ডিফারেন্ট একটা জিনিস দেখেছি, ওইটা ভাই মারাত্মক লেগেছে। এইখানে দেখো গাইজ, হলুদ কালারের গান রয়েছে, লাল কালারের গান রয়েছে, এবং এগুলো আমরা এতদিন ধরে দেখে এসেছি, এগুলো আমাদের জন্য কিন্তু কমন। কিন্তু এই পাশে যদি যাই, নীল কালারের গান আবার কি ভাই? এটা কি M249X infinite? আমি তো M249X চিনি, কিন্তু ইনফিনিট লাগায় দিছে সাথে, এইটা আবার কি? ভাই দেখো, ওরে ভাই এইখানে কি দেখাইতেছে দেখো, আনলিমিটেড এমো দেখাইতেছে ভাই। সত্যি কি আনলিমিটেড নাকি? দাঁড়াও গাইজ, আমি আমার ব্যাগে যতগুলো এমো ছিল সবগুলো আমরা ফেলিয়ে দিয়েছি। আমি দেখবো যে এইটার এমো শেষ হওয়ার পরে আনলিমিটেড যেটা বুঝাইতেছে, তার মানে আবার লোড হয়ে যাবে একা একা। দেখি লোড, হ্যাঁ লোড হয়ে গেছে ভাই। আমার কাছে কোনো এমো ছিল না, কিন্তু তারপরেও লোড হয়ে গেছে। তার মানে এইটা আনলিমিটেড এমো, এটার জন্য কোনো এমোই লাগে। এই যে গাইজ আমরা আরো একটা মেশিন এর সামনে কিন্তু এসে পড়লাম। এরকম করে আমরা সবগুলোই ট্রাই করার চেষ্টা করবো আর কি। এই মেশিনগুলোর ভিতরে কিন্তু আমাদেরকে চুজ করতে দিতেছে। ও ভাই কতগুলো এনিমি দেখছো নি ভাই এখানে। আচ্ছা গাইজ দাঁড়াও, এখানে এইবার কি চুজ করবো? সুপার রেডারটা চুজ করি। এইখানে সুপার রেডারটা দেখবো যে কত দূর পর্যন্ত রেঞ্জ যায়। ওরে ভাই আমি রয়েছি বিমা শক্তিতে, অর্ধেক জোন পর্যন্ত পুরোটা আমাকে শো করতেছে, কে কোন জায়গাতে রয়েছে না রয়েছে সবকিছু। ভাই রে ভাই, আর কতগুলো এনিমি। এগুলো অবশ্য সবকিছু বট, একেবারে বট অবস্থাতে রয়েছে। আমরা যেহেতু অ্যাডভান্স সার্ভারে ইয়ে রয়েছে। কিন্তু এইটা কি? এ ভাই, এ দাঁড়াও দাঁড়াও, এটা উটের মতো। আ ভাই না, এটা না তো মারা যায় না, কিন্তু এটা উটের মতো ভাই, একটা উট রেখে দিয়েছে। কিন্তু এখান থেকে তো কিছু করতেও পারতেছি না। আমি ভাবছিলাম মনে হয় লুট টুট করতে দিবে এরকম কিছু। এর আগে কিন্তু আমরা ঘোড়ার গাড়ি দেখেছিলাম এরকম, এবং ওইটার কাছে গেলে লুট করতে দিত। কিন্তু এইখানে তো তেমন কিছুই পাইতেছি না। এটা ঘাড়ের উপরে উঠা যায় না বা এটা চালানো যায় না, কি করবো কি তাইলে এটা দিয়ে। এবং আরও একটাতে কিন্তু আমরা এসে বললাম, এবং আমরা এবার নিব কিং সল্টটা। কিং সল্টটাতে মেইনলি বলতেছে আমাদেরকে যে আমাদেরকে ওই যে মাথার উপর ক্রাউন দিয়ে দিবে। হ্যাঁ গাইজ, এই অ্যাবিলিটিটা দিয়ে দিবে, যে এইটা নিতে পারবে তাকেই দিয়ে দিবে। আর এই অ্যাবিলিটিটা পাওয়া মানে হইতেছে আমি যখন একটা এনিমিকে মারবো তখনই কিন্তু আশেপাশে যতগুলো এনিমি রয়েছে সবগুলো লোকেশন আমরা পেয়ে যাব। মানে এক টাইপের স্ক্যানার টাইপের, একটা কিল করার সাথে সাথে আমাদের স্ক্যানার টাইপের হয়ে যাবে। যেমন এই দেখো, এই এনিমিটাকে মারলাম, আর একটা স্ক্যানার স্ক্যান করে হালকা পাতলা আশেপাশে যেটুকু এনিমি রয়েছে সেগুলোর লোকেশনগুলো কিন্তু আমাকে দেখা দেওয়ার চেষ্টা করলো আর কি, আমাদের কিং এর মতো। এর আগে কিন্তু এইটা একটা মুড হিসেবে এসেছিল, কিন্তু এইবার স্কিল হিসেবে অ্যাড করে দিতেছে, যে আগে নিতে পারবে ওইটা তাকে কিন্তু দিয়ে দিবে, এরকম একটা জিনিস। আচ্ছা কোনো সমস্যা নাই গাইজ, এইগুলো কিন্তু আমাদের আজকের এই গেম প্লের মধ্যে আমরা দেখে ফেললাম। এছাড়া আরেকটা জিনিস আমার একটু অবাক লেগেছে, সেইটা হইতেছে এইখানের এই অ্যাডভান্স সার্ভারের যে বটগুলো রয়েছে ওগুলো সবগুলো না দাঁড়িয়ে থাকতেছে ভাই, নড়াচড়া করতেছে না। কিন্তু নড়াচড়া তখন করতেছে যখন জোন টান দিতেছে, আর সবগুলো একসাথে দৌড় মারতেছে ভাই। দেখে কি ভয়ানক লাগতেছে না? মানে এগুলো একজন আরেকজনকে মারবে, আমাকে মারবে, হুতাই তো দৌড় দিবে না। কিন্তু ভাই কেমন ভয়ানক একটা জিনিস যে যখন জোন টান দিতেছে সবগুলো একসাথে একই দিকে দৌড় মারতেছে ভাই, দেখেই ভয় লাগতেছে ভাই, কেমন জানি লাগতেছে জিনিসটা, গা শিরশিরে উঠতেছে। যাই হোক, ওইটা আসল কথা না, আসল কথা হইতেছে এটা আমাদের অ্যাডভান্স সার্ভার ছিল। অ্যাডভান্স সার্ভারে আরো ছোটখাটো অনেক রকমের আপডেট এসেছে। আর আমি তো আমাদের নতুন যেই ক্যারেক্টারটা আছে ওইটা তোমাদেরকে খেলে দেখাতেই পারলাম না। আর এছাড়া আরেকটা জিনিস আমি দেখেছিলাম, এই যে এখান থেকে যে রেডারটা আমরা নিলাম, তারপরে যে হচ্ছে আমরা কিংসম্যানটা নিলাম, কিংসের ক্রাউনটা নিলাম আর কি, এরকম যে জিনিসপাতিগুলো নিলাম না, এইরকমই আরেকটা জিনিস রয়েছে, সেটা হইতেছে ডিরেক্ট হ্যাকার বানিয়ে দেয়। একটা টাইম পর্যন্ত আমাদের কাছে একটা পাওয়ার থাকে যেইটার মাধ্যমে আমরা দেয়ালের ভিতরে সব ধরনের এনিমিকে দেখতে পারবো। মানে এরকম কিন্তু আমাদের কাছে একটা ক্যারেক্টার রয়েছে আমাদের গেমের ভিতরে, কিন্তু ক্যারেক্টার স্কিলটা অন করার পরে যে আমাদের এই জিনিসটা করতে দেয় এবং অ্যাক্টিভ ক্যারেক্টার।
আর এইটাতে একেবারে পাওয়ার দিয়ে দিবে আমাদেরকে, যে দেয়ালের ভিতর দিয়ে সব এনিমিকে আমরা দেখতে পারবো এইরকম। যাই হোক গাইস, এটা ছিল আমাদের ADVANCE SERVER। আর এই ADVANCE SERVER বাকি যে ডিটেলসগুলো তোমাদেরকে বললাম ওগুলো নিয়েও কি আলাদা একটা ভিডিও তোমরা দেখতে চাও কিনা এবং নতুন ক্যারেক্টারটা নিয়ে ভিডিও দেখতে চাও কিনা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিও, তাহলে আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো আমরা। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো গাইস, যদি ভালো লেগে থাকে লাইকটা দিয়ে দিও, আর যা যা লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোটোখাটো হলে একটা কমেন্ট আছে। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করো তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো গাইস, আজ এ পর্যন্ত, till next video or stream, আল্লাহ হাফেজ guys, Piece.
That helped me work up my appetite.